Hello everyone, good morning, welcome back to my channel Sanika Laha vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল আর কি পাশের বাড়ির কাকিমা আর কি একটা মাছ দিয়েছে, জ্যান্ত মাছ, ওদের ধরে নিয়ে এসেছে। তো আমাকে বলছে যে সনিকা নেবে পাঙাশ ট্যাংরা? তো আমি বললাম যে ঠিক আছে দাও তাহলে। তো দেখো মাছটা সে নিয়ে আসলাম জ্যান্ত মাছ, মামামকে দেখানোর জন্য আর কি। গামলায় জল দিয়ে সেটা ছাড়লাম যে মামাম আনন্দ পাবে, তাই মামামও দেখছে, বেশ মামাম আনন্দও পাচ্ছে। আর এইদিকে দেখো মাছটা কিছুক্ষণ ছিল, কিন্তু মাছটা কাচতে গিয়ে না কী বলতো বড্ড লাফাচ্ছিল। আমার না কেমন মনে হচ্ছিলো যে একটা জীবকে মেরে ফেলে দিলাম। কাটছি বারবার ঠাকুরকে বলছি, হে ঠাকুর আমায় ক্ষমা করো, আমায় ক্ষমা করো, কারণ জ্যান্ত মাছ খুব একটা কাটি না আর কি, মানে খুবই কম। তো যাই হোক সে মাছ রান্না করলাম, খুব একটা খেতে ভালো না, মানে কী বলতো হাজার ভালো করে ভাজলেও একটা না আষ্টে আষ্টে ভাব, মানে গন্ধ ছাড়ে আর কি। তো যাই হোক খাওয়া দাওয়া করলাম, করে তারপরে একটুখানি রং বেঁচেছিলো, তো ভাবলাম যে চলো ঘরটার মধ্যে রঙটা করে দিই, নাহলে আর কি নষ্ট হয়ে যাবে। অনেক দিন হয়ে গেল, প্যাকেটের রঙটা ছিল 2 প্যাকেট, তো হচ্ছে করে নিই। তো আমাদের পাশের বাড়ি একজন কাকিমা আমায় বলছে যে রং করছো, যারা প্রেম করে বিয়ে করে তারাই এসব করে, কাঠ কাটে, রং করে, এসব করে। তো আমার কাছে কথা কি বলো তো, আমার ঘরের কাজ আমি যেমনই হোক না কেন আমি করছি। আমি লোকের বাড়িতেও যদি আমি কাজ করি সেটা আমার নিজের সসম্মানে করছি, আমি নিজে খাটনি করছি, কোনো কাজই আর কি ছোটো না। তো আরও একটা কথা বলি যে প্রেম করে বিয়ে করলেই যে মানে কাজ করতে হয়, মানে কষ্ট করতে হয়, তার কোনো ব্যাপার নেই। কারণ কি বলো তো, আমার তো প্রেম করে বিয়ে হয়নি, আমাদের তো দেখাশোনা করে বিয়ে হয়েছে। তো আমি যে এই যে করছি এটা হচ্ছে আমি শখে করছি, আর এটাতে কে কী বললো না বললো তাতে কোনো কিছু যায় আসে না। আর অনেকে বলে না যে প্রেম করে বিয়ে করলে সুখী হওয়া যায় না, বেশিরভাগই সবাই কষ্ট করে, এটা কিন্তু একদমই ঠিক না। কী বলতো, যার কপালে যেইটুকুটা আছে, ভগবান যেইটুকুটা লিখে দিয়েছে তার কপালে সেইটুকুটাই আছে। আমার কপালে যদি সুখ শান্তি যদি নাই থাকে তাহলে হাজার চেষ্টা করেও হবে না। আরেকটা কী বলতো, আরেকটা হচ্ছে পরিশ্রমেরও ইয়ে থাকে, যে মানুষ পরিশ্রম করলে সেটা হয়, তার ফল ভালোই হয়। তো যাই হোক, তো এই যে কাঠগুলো দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই কিছুটা কেটে দিয়েছে। আর আমি বলছি যে উনুনে যেহেতু এখন রান্না করছি, কারণ গ্যাসও রয়েছে আর কাঠগুলো অনেক হয়ে গেছে, তাই ভাবছি যে উনুনেই রান্না করে করে কাঠগুলো শেষ করে দেবো। তো তোমাদের দাদাভাই বলেছে যে আমি কেটে দিয়ে দেবো, বাট ও আর কি সময় পায় না। তো আমি তো ভাবছি যে বাড়িতে তো বসেই আছি, তো চলো একদিন একবেলা না ঘুমিয়ে চলো কাজগুলো করে নিই, অনেকটা এগিয়ে যাবে আর কি। তো আরও কিছু কাঠ রয়েছে, সেগুলো আমরা সবাই মিলে পিকনিক করেছি, আর এসব কাঠ রয়েছে, এসব উনুনেই রান্না হচ্ছে এখন। তো যারা বলে যে প্রেম করে বিয়ে করলে কষ্ট হয়, তাদের পরিপ্রেক্ষিতে আর কি কথা। প্রেম করে বিয়ে করলে কষ্ট হয় না, যার কপালে যেটুকুটা থাকে। তুমি দেখো না, দেখাশোনা করে মানে যে কজনই আর কি বিয়ে করছে, সবাই কি সুখী রয়েছে? অনেকজনই তো অশান্তি রয়েছে, স্বামীর বাড়িতে অত্যাচার, অশান্তি, শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, অনেক কিছুই রয়েছে। প্রেম করে বিয়ে করলেও তাই, যার কপালে যেখানে যা যেটুকুটা লেখা থাকে সেইটুকুটা হবেই। আর যার স্বামী ভালো হয় তো আর কিচ্ছু চাই না, সত্যিই আর কিচ্ছু চাই না। শ্বশুর শাশুড়ি যেমনই হোক না কেন, মেন হচ্ছে স্বামী, কারণ স্বামী ভালো হলে আর কোনো কিছুই চাই না। আর যদি স্বামীটাই যদি খারাপ হয়, আর শ্বশুর শাশুড়ি হাজার ভালো হোক না কেন, তার মানে কি বলবো, সে বাড়িতে আর কি মানে থাকা যায় না। এই হচ্ছে একটা মানে নরকের মতো আর কি হয়। তো যারা ভাবছো যে প্রেম করে বিয়ে করবে, তো তোমরা করতে পারো। দেখো ছেলেটা কেমন, ছেলে যদি ভালো হয় তাহলে সব কিছু সম্ভব। বাড়িঘর মানুষের না থাকলেও ছেলেটা যদি ভালো হয় তাহলে সব করে নেওয়া যায় পরে। তো যাই হোক, যারা ভাবছো যে বিয়ে করব, বিয়ে করো। বিয়েটা হচ্ছে একটা পবিত্র আর কি বন্ধন। এই পবিত্র বন্ধনের মতো আর কোনো কিছু হয় না। যেমন একসাথে সুখে শান্তিতে সংসার কাটানো যায়, স্বামী হচ্ছে একটা বন্ধুর মতন, যার কাছে আর কি মানে সব কিছুই আর কি শেয়ার করা যায়, এরকমই একটা আর কি ব্যাপার। তো যাই হোক, আমরা খুব ভালো আছি, খুব আনন্দে রয়েছি। তো এই যে দেখো, মাম্মামকে ঘুম দিয়ে দিয়েছিলাম, মাম্মামকে ওঠাচ্ছি যে ওর টিউটার আসবে বলে পড়াতে। তো মাম্মাম একদমই উঠতে চাইছে না। মাম্মামকে যখনই আমি ওঠাই, ওকে বারবার আমি হাম্মি দিই, হাম্মি দিয়ে দিয়ে ওঠাই। কারণ কী বলতো, যখনই ঘুম থেকে তুলি না, এমনিতে সারাদিন বকাবকি করি, কিন্তু যখন ওর ঘুমোনোর মুখটা দেখি না, সব কিছু ভুলিয়ে মানে সব মারাই আর কি মনে হয়। আমার পক্ষে তো মানে তাই হয় আর কি, যে মানে সব কিছু ভুলে যায় আর কি, যে একদম ছোটো শিশু। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।